الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। আড্ডা মারলে ঠাডা পড়া সম্ভব, বাস্তব না বাস্তব? এজন্য ঠাডা যেন না পড়ে, প্যান্ডেলের ভিতরে পড়ে, যে কোনো সময় ঠাডা পড়তে পারে। আর এখানে থাকলে নিরাপদ। আল্লাহ আমাদের বুঝার মানার তৌফিক দান করুন। সম্মানিত সুধী, আমরা লম্বা সময় ভূমিকা না দিয়ে, যেহেতু একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আয়াতটা কেন নাজিল হলো, নাজিলের কারণটা কি ছিল, কোন প্রেক্ষাপটে আল্লাহ এই আয়াত নাজিল করছে, নাজিলের কারণটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর মাঝে মধ্যে আপনারা আমার সাথে একটু হ্যাঁ না ঠিক বেঠিক বলতে পারবেন নি? আপনাদের এই অভ্যাসের কারণে কথা বলার আগ্রহ নষ্ট হয় বক্তাদের, বুঝছেন নি? এর লেগে মাঝে মধ্যে একটু আওয়াজ টাওয়াজ দিয়ে, শ্রোতাও কম, আওয়াজও কম, তো ওয়াজটাই তো করছি, আবার আমি অসুস্থ, ওয়াজ তো বাইরে লাগবে ভিতর দিয়ে।
এরপর আপনারা আওয়াজও নাই, এর জন্য মাঝে মধ্যে একটু হ্যাঁ না ঠিক বেঠিক বইলা বুঝায়েন যে হুজুর আমরা আসি, তাহলে কথা বলার আগ্রহ বাড়ে। আর যেই পরিমাণ নীরবতা পালন করেন এগুলা করে ওই পাবনা গেলে, পাবনা, ওই রংপুর, দিনাজপুর, বগুড়া, রাজশাহী, ওই দিকে আমি প্রোগ্রামও যাই বেশি। ওখানকার মানুষ একটু ব্যতিক্রম, এরা কাতকুতানি দিল আসি দেয় না। মনে আছে যে আজকে কাতকুতানি দিয়েছেন, 3 দিন পরে স্মরণ হয় যে আমার একটা কাতকুতানি দিয়ে গেছে। তো হেরারা আমরা কি একরকম নেই, আমরা শাহজালালের উত্তরসূরি, আমাদের আওয়াজ হতে হবে উচ্চ আওয়াজ। আমরা বুঝাইতে হবে আমরা সিলেটি মতিন্নাদি যেন আওয়াজ দিয়ে। আমি যে আয়াত তেলাওয়াত করছি এটা হলো সূরা নিসা 65 নম্বর আয়াত। বলুন কোন সূরার কত নম্বর আয়াত? সূরা নিসা 65 নম্বর আয়াত। নাজিল হলো কেন, কোন কারণে নাজিল হইছে? এই নাজিলের কারণটা বললেই এর ভিতরে উত্তর আয়া বলবেন ইনশাআল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করে গেছে তখনকার এই আয়াত নাজিল হইছে, হিজরতের পরের আয়াত। তো একজন ইহুদি ব্যক্তি আর একজন টুপি, দাড়ি, পাঞ্জাবি, জুব্বা টাব্বা সবই আছে, এরকম একজন হাক্কা ইমানদারের মতো দেখতে দেখা যায় এমন একজন ব্যক্তি। এই দুইজন ব্যক্তি রাস্তার মধ্যে ঝগড়া লেগেছে, ঝগড়া যে লাগছে তো রাস্তা দিয়া মানুষ যায় আর জিগায় যে দুইজনের মধ্যে মারামারি কেন, কি নিয়ে লাগছে? একজনে ভাই মালটা আমার, কিন্তু হে জোর করে হেলে যায়। এ হয় না ভাই এটা আমার, হেলে যায়। দুইজনের মধ্যে যে ঝগড়া লাগছে, হেও কয়টা আমার, হেও তো আমার, এই আমার আমার করলে কি সমাধান হইব?
না,
কেউ তার নিতে পারতেছে না। তো একজনে বলল ভাই সারাদিন ঝগড়া করতে পারবেন কিন্তু এটার কোনো সমাধান হইতে না। দেখো ভাই সমাধান কেমন হইব? সমাধান করতে গেলে মাঝখানে একজন বিচারকের দরকার। আপনারা দুইজনে মিলে একজন বিচারক রেডি করেন, আর বিচারকের দায়িত্ব দেন যে এই মাল আসলে কার, এটা একটা সুষ্ঠু তদন্ত করতো। এটা তো ভালো বুদ্ধি দিছে, ভালো বুদ্ধি তো দিছে, সারাদিন যাতাযাতি লাগছে, মারামারি শুরু করছেন, এটার কি আর সমাধান হইব? তো বিচারের আওতায় যান। তখনকার সময়ের প্রেসিডেন্ট ছিল, দেশের বাদশা ছিল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বোঝা যায় কইছি বোঝা যায় যারা ওয়াজ হয়েছে না সার্কাস হয়েছে। হ্যাঁ, আপনারা কি বুবা কিনা বাবু করেননি কেউ? আল্লাহ কি সবার জবান বন্ধ করে দিছে? আল্লাহ ইলাহান টাটা করছেন আপনারা। আচ্ছা, কোন চায় রাসূল দেশের প্রেসিডেন্ট, এই তো সুবহানাল্লাহ কয়ে খারাপ হয়ে যাবার কথা। বোঝা যায় রাসূল না হইয়া শেখ হাসিনা থাকলে ভালো আছে। আপনারা লক্ষণে বোঝা যায়। আর কেমনে হুজুর জজবা উঠতে কন, আমরার বাংলাদেশের কিছু খাট মৌলবীরা আছে, আর একটা জীবন ওয়াজ করছে নবী গরিব নবীর পেটে ভাত। এই ওয়াজ শুনতে নবী যে দেশের বাদশা আছে এটা অনেক মুসল্লি জানেই না, জানি যে রাসূল দেশের রাষ্ট্রনায়ক ছিল, দেশের প্রেসিডেন্ট ছিল। অনেক উম্মত আছে এই ব্যাপারে জানেই না, কারণ হারাটা জীবন ওয়াজ শুনছে, খানজির ওয়াজ করতেছে আমার নবীর ভেড় ভাত বেশি লিদা বেড়ে থাকা আর সুতারা সুবহানাল্লাহ মাটি ঘুমায় যাবে। এই ওয়াজ শুনতে নবী কোন সময় প্রেসিডেন্ট আছে এটা জানেই তো না। আমাদের এই ওয়াজ বন্ধ কইরা এই ওয়াজ চালু করা দরকার। প্রথম পৃষ্ঠা পড়ছেন, দ্বিতীয় পৃষ্ঠা পড়েন না কা? সূরা দুহার মধ্যে আল্লাহ স্পষ্ট বলছে, আপনি গরিব ছিলেন, আমি আপনাকে ধনী বানাইছি। ওয়াজাদাকা আইলান ফাআগনা। এ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে কি বলে? যে আপনি গরিব আসলেন, কিন্তু আমি আপনাকে কি করছি? ধনী বানাইছি। আমাদের দেশের মানুষ শুধু নবী গরিব আর ভেড়ো ভাত তৈরি আছে, পরের পৃষ্ঠার উল্টায় না। বলুন আমার রাসূল কি ছিল?
প্রেসিডেন্ট।
আল্লাহর সামনে ওয়াজ করোনার খবর জিয়ারত কোন সময়, এই জন্য বেডে বলে না মিললে আমার সমস্যা। আপনার কাছে ওয়াজ করুন, আমার যে কষ্ট, এই দুঃখে আপনারা সাইড আমি সাইডও দিছি, খুব কম আই, কারণ আপনার সাথে আমার বনে কম। আপনার সিস্টেম হলো চুপ করে বয়ে থাকবেন ময়মনসিংহের মতো, তো ময়মনসিংহে লইতে করে একটু কথা কি কম দিত আমার সাথে? আমি অসুস্থ রে ভাই, আমার তো কষ্ট হইতেছে। আপনারা যে আল্লাহ এরকম সুস্থ বানাইছে, এরপরে যে মুখটা বন্ধ করে দিয়েছেন, আল্লাহ যদি জীবন জবানটা বন্ধ করে দিয়ে করবেন কিতা না কইতাম আল্লাহ রে বলে আল্লাহ জবান বন্ধ করে দেন। ওইখানে যারা উজুর আছে সব করে অভিশাপ দিব, তাই জায়গা ঠাডা করে দেবো। অনেকটা আওয়াজ দিন, এর জন্য মাঝে মাঝে একটু কথা বলতে হুজুর আছে খতমে ইউনুস পড়া শুরু করে দিব। আমার কথা কি বুঝতেছে? কিতা আপনারা কিতা সেট বেত নাই না শুনলে তিনি খাল লেগে তো পরের বক্তার লেগে নি, ওই উনি বিশ্বাস বুঝো। এবার আপনারা এইভাবে বুতাইতো না, আমি একটু বুতাইতেছি। আমার শরীরের কন্ডিশন ভালো না, শরীর গাইমা বুট পারছি, সারা শরীর ভিজে গেছে, অ্যান্টিবায়োটিক দিয়ে মারছি, জ্বর ছাইরা দিছে, এমনি অসহ্য লাগতেছে। এর মধ্যে আপনারা জবান বন্ধ। বলুন, সারা দিন আমরা ওয়াজ শুনছি, সারা বছর কি নবী গরিব পেটে ভাত, কিন্তু আমাদের জানা দরকার নবী দেশের রাষ্ট্রনায়ক ছিল।
এটা আমাদের মাথায় ঢোকানো দরকার। আর এই ফেডে ফাত্তরের ওয়াজের প্রভাব এমন পড়া পড়ছে, কোন আলেম যদি রাজনীতি করতে চায় তো নাস্তিকরা কয় হুজুররা থাকবো মসজিদ থাকবো মাদ্রাসা, তেরা তো রাজনীতি করে। এই কথা কেন কয় জানেন না? ওই যে হুজুরে ওয়াজ করে যে ফেডে ভাত, অনেক নাস্তিক তুই ওয়াজ না মুখস্থ, এ চিন্তা করছে হুজুরের ফেডে ভাত আছে না, এবার যারা রাজনীতি করতো। কিন্তু এই নাস্তিক জানে না যে পরের পৃষ্ঠাত নবীর আল্লাহ ধনী বানাইছে। নবী ছিল দেশের বাদশা, হুজুররা রাজনীতি করতে শিখছে, বলে স্বয়ং রাসূল থেকে রাজনীতি শিখছে। তুই আমরা রাজনীতি শিখাসনি, রাসূল রাজনীতি করছে। কয়জনকে বলবো? রাসূল ছিল দেশের প্রেসিডেন্ট, হযরত আবু বকর ছিল দেশের প্রেসিডেন্ট, হযরত উমর ছিল দেশের প্রেসিডেন্ট, হযরত উসমান ছিল দেশের প্রেসিডেন্ট, হযরত আলী ছিল দেশের প্রেসিডেন্ট। এরকম কয়জন সাহাবী বলবো বলেন? আমরা রাজনীতি করতে শিখছি। এরা জন্মের আগে, পূর্বপুরুষের আগে আমরা রাজনীতি শিক্ষা করেছি। এরপরে কেন কয় ওই যে ফেরো ফাত্তরের ওয়াজ, এই ফাত্তরের ওয়াজ এমন ভাবে খাইছে, হুজুররা রাজনীতি করতে গেল এরা দেখো মসজিদ ও মাদ্রাসা কেডা মরবা জানাজা পড়াইবো আর কোন বাড়ির দাওয়াত, এই কাজের হুজুররা। কিন্তু হুজুররা যে রাষ্ট্র চালাইবার যোগ্যতা রাখে হেরই খবর নেই। আচ্ছা কোন চান আগামী আমরা তো এলাকা নেই। আচ্ছা এই হুজুর যদি মনে করুন এই এলাকার চেয়ারম্যান হিসেবে হুজুর তারা আগামী বছর, আপনারা যে হুজুরের বক্তব্য এলাকার মুসল্লি মনে করেন না, কিন্তু আমি প্রথমেই বলবো এই মুসল্লির ওই হুজুরে ভোট দিত না। প্রথম নাম্বার কেন ভোট দিত জানেন? হুজুর মানে আপনারা রাজনীতিবিদ মানি না, কারণ আমরা যদি ওই জায়গা চেয়ারম্যান গম চুরি কেমনে করবো, ডাল চুরি কেমনে করবো হুজুর, তেল কেমনে চুরি করবো, রাস্তাঘাটের ইট বালু কেমনে খামো, বিধবা মহিলাদের শাড়ি মারুন কেমনে, বিধবা মহিলাদের কাপড় কেমনে চুরি করবো, লেফটিন কেমনে খামো, আমরা যদি হয়ে যান চেয়ারম্যান। এই কারণে হুজুরে এনে হুজুর আমরা গরম ভাত দিয়া রুজ দিয়া খাওয়া হুজুর, আমরা বাড়িতে আপনারা একটু গরম ভাত খাওয়াই দিই, কিন্তু হুজুর সাবধান, আপনি বুড়া বুড়ি দাঁড়াই না, কারণ দাঁড়াইলে কিন্তু আমার কপাল টাটা করবো, তার মুরগো খাইতেন না। এই জন্য দেখবেন আলেমরা দাঁড়ালে ফাঁস করে না, সুর বাটপার বদমাশ গুলোরে ফাঁস করায় কেন জানেননি? যেটি বুড় এটিও বাটপার সিটার বদমাশ, কারণ এক সুরে আরেক সুরে উড়াইয়া দেয়, বলে তুই গিয়া চুরি করবি আর আমি মানুষের কাছ থেকে ডাকাতি করব, তাহলে সুরে সুরে মতল ভাই। কিন্তু আলেমরা কেন পায় না? কারণ জানে যে হুজুর হুজুর জায়গা আত কাটতে লাগবে। যখন আমি আরেকজন বিধবা মহিলার লেপটিন টান দিব তখন আটটা কেটে লেগে আমার বাস্তব ব্যবস্থা। আর বাংলাদেশের এই রাজনীতিবিদদের রুচির মধ্যে এমন ঠাডা পড়ছে, খাইতে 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 লেপটিনটা শুদ্ধ খাই দিছে।
হুমায়ুন একটা বাস্তব কথা, আমরার এলাকা দিয়ে ওই এক মহিলা ইউনিয়ন অফিসে 3 দিন ধরে ঘুরতেছে। চৌকিদারের জায়গায় তুমি দিবি আবার যাও, ঘটনা কি? হয় মাতিস না, আমার নাম নিচে, ঠিকানা নিচে, সব নিচে, বলছে আমার একটা লেপটিন দিব। আচ্ছা 3 সপ্তাহ ধরে আমার লেপটিন তো পাই না। চৌকিদারে কয় চেয়ারম্যান খাই দিছে। বেডে কয় ইয়াল্লাহ লেপটিন খাইছে কেমন? ওইটা বহুত আগো খাই আর রাখছে। রুচি হয়ে গেছে, দেখছেন রুচির মধ্যে দুর্ভিক্ষ পড়ছে। বলুন, একজন আলেম যদি চেয়ারম্যানের মর্যাদা দাঁড়াইতো, মানুষের লেপটিন চুরি হইতো? কথা কই না দি, কিন্তু আপনারা কি দাঁড় করাইতেন? এই সমাজ, এই সমাজের সিস্টেম আপনারা আগামীতে পাল্টাইয়া দিবেন। হ্যাঁ, কথা বলুন। এই সমাজের সিস্টেম কি করবেন? পাল্টায়া দিতে হবে। আগামীর নেতৃত্ব হবে ইসলামের নেতৃত্ব, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মৌলবাদীদের বাংলাদেশ। যে মৌলবাদীদের নাম বললে তোমরা শূন্য খাইতেছে, আগামীতে মৌলবীরা রাজনীতি করবো। আপনারা সিস্টেম পাল্টাই দিবেন, চেয়ারম্যান দাঁড়াইবেন, হুজুররা আপনারা দাঁড়াইবেন, চেয়ারম্যান হুজুররা বাস করাইবেন, তাহলে আমরা লেফটিন যেত না। আটাই গেছে লেফটিন আছে, কেন সহায় উঠে দিবেন লেফটিন নাই, কারণ রুচির মধ্যে দুর্ভিক্ষ করছে, লেফটিনও উদা হয়ে যাবে। এই জন্য আগামীতে আলেমদেরকে চেয়ারম্যানের জায়গা বসাইবেন। হয় হুজুর রাজনীতি বুঝবো নি, কোরআন 30 পারা এটা ভিতরে ঢুকাই বইরিছি আমরা। কোরআনের ব্যাখ্যা আলেমরা জানে, ব্যাখ্যা পড়া সারা দেশের মানুষকে আমরা বুঝাই, আর তোরা আমরা বুঝিনি। তোরা দি মাইক লিয়ে খাইলে দুই কথা কইতে গেলে টু ডে 4-5 ঘন্টা দৌড়ে, কথাই হতে না আমরা সামনে দাঁড়ায়। কথা বলার যোগ্যতা আলেমের থেকে বেশি কারণ নাই। কেন বয় দেন নেতারে চ্যালেঞ্জ করলাম কয় লক্ষ টাকা, আমি কথা বলবো আমার টুডে জিব্বায় বাঁচবে না, কিন্তু হ্যাঁ দেখবেন কথা করে দেখা থাকা বই রয়েছে। সালামটা কেন দিব হইতাম না করে। আপনারা এখন হুজুররা বুঝেনি, এটা হাস্যকর বিষয় না। সারা দেশ বুঝায়, আমরা আপনারা বুঝবেন না। বুঝতাম না কেমনে, চুরিটা বুঝি না, লেফটিন কেমনে মারন এটা আমরা জানি না। আসলে কথা সত্য। তোরার কপালে ঠাডা পড়তো না কেন? তোরা বাট পারছি তার চেয়ারও বসা, এই জন্য তোরার উপর দুর্গতি। আগামী সিস্টেম পাল্টাইয়া দিবেন ইনশাআল্লাহ। আসুন, যে কথা বলতেছিলাম, বলুন আজকে থেকে মাথায় রাখবেন, আমার রাসূল কি ছিল? দেশের প্রেসিডেন্ট ছিল, দেশের প্রেসিডেন্ট। এই দুই ব্যক্তি ঝগড়া করতে করতে এক পর্যায়ে হুজুর কার কাছে বিচার চলে যেত কোন চায়? মুসলমান যে ব্যক্তিটা লম্বা দাড়ি টাড়ি ভাঙে ভেঙে হে মনে মনে চিন্তা করছে বিচারটা যেন আমার নবীর কাছে লইয়া যায় তাহলে কাজ হইবে। কইল নবীর কাছে।
ইহুদি ব্যক্তি চিন্তা হইলো যে মনে যায় কাছে লইয়া গেছে আল্লাহ রাসূলের কাছে। গিয়া হুজুর আমরা একটা বিচার লইয়াছি। কি বিচার? বলে মাল একটা, দাবিদার দুইজন, সারাটা দিন সকাল থেকে বিকাল পর্যন্ত বহুত কুস্তি হইছে, কিন্তু কেউ আর কেউ মাল কেউ রে কেউ দেয় না। শেষে আপনার কাছে চাইছি একটা সমাধানের লেগে, এটা সুষ্ঠু তদন্ত করতে হবে। রাসূল মামলা গ্রহণ করছে, তদন্ত কমিটি পাঠাই দিচ্ছে, এটারে চিরুনি অভিযান দিচ্ছে, দিয়া এটা তদন্ত কইরা দেখে মাল এটা আসলেই ইহুদি ব্যক্তি, এই মাল এটা মুসলমানের না। আমার কথা কি আমরা বুঝতে বলুন, মাল রাখা দেখি মুসলমানের কার তদন্তে বাইরে আইছে? রাসূলের তদন্ত, আল্লাহর রাসূল তদন্ত করছে, এটা 16 বছরের তদন্ত না। কথা বুঝতেছেন? আল্লাহর রাসূল তদন্ত করে দেখে এই মাল করে এটা ইহুদি। আল্লাহ রাসূল কয় শোনো, আমি তদন্ত নিয়ে দেখছি, চিরুনি অভিযান দিছি, দিয়া দেখছি মাল এটা তোমার না, মাল এটা ইহুদি। ইহুদি যাও, তোমার মাল লইয়া তুমি বাড়ি যাও। বিচারের রায় ইহুদিরে দিছে। ইহুদি মাল ভাইয়া খুশিতে আনন্দে নাচতে নাচতে বাড়ি যেতেছে। মুসলমান ব্যক্তিটার মনটা খারাপ হয়েছে, এখান থেকে সরে গেছে, গিয়া রাস্তার মধ্যে আবার ইহুদি রাখতেছে। কথা বুঝতেছেন আমার? ওয়াজ কি তার একজন কেউ করতে যায় মাথা আমাদের সাইড। ইহুদি ব্যক্তি তো বাড়ি যেতেছে মাল লইয়া, আর ওই মুসলমান ব্যক্তি করছে কি তা আবার গিয়ে বাড়িতে রাখতেছে। পাখার যাস আমি বাড়ি যাই, কোনা যাইতাম না। কয় বড় আমি সারা রাত ক্লান্ত তোর সাথে ঝগড়া করতে গিয়া মাল আমি পাইছি, রায় আমার, বাড়ির যাবো আমি, তুই মাঝখানে বাধা দিচ্ছে, ও বিচারে আমার পছন্দ হইছে না। নাউজিল লাগে আসতে পারবে না, জোরে করবে। কত বড় মাথা ফাতলা চিন্তা করে, কিতা কয় বিচার আমার পছন্দ হইছে না। ইহুদি ব্যক্তি মাথা তার দিয়ে কয়, ইয়া আল্লাহ, সকাল থেকে পর্যন্ত এত ঝগড়ার পর একটা বিচারক পাইলাম, এও তোর নির্বাচিত বিচারক। তোমাদেরই নবীর কাছে গেলাম বিচার লইয়া, তোমাদেরই পক্ষের লোকের কাছে গেলাম, বিচার উচার করে দিল রাস্তাতে, তুই এখন গায়ে ফাড়াতে ঝগড়া করো, বিচার পছন্দ হইছে না। ইহুদি কয় আমার তো সন্দেহ লাগতেছে তুই মুসলমান কিনা। সুবহানাল্লাহ। ইহুদি রূপ ধরে লিছে, ইহুদি রূপ ধরছে, ধরে না আমার তোর সন্দেহ লাগতেছে। হয় ওন সন্দেহ মন্দ বাদ দে, বিচার উচার পছন্দ হইছে না, এটা আমি সানি বিচারে লয়ে যাবো, এটা সানি বিচার হইতে মানে এটা পুনরায় আর একটা বিচার হইব। ইহুদি চিন্তা করলো এর সাথে আমি কুস্তি করে পারতাম না, আর এত ঝগড়া এর সাথে করতো না কেন?
শেষে একটা পর্যায়ে ইয়াহুদি কয়, এখন তুই বিচারক কার কাছে যাবি, বিচার কইলিয়া যাইতে, এটা আমার পছন্দ। ইয়াহুদির মনে মনে চিন্তা হইল, মাল যেহেতু এটা আমার, যে কোনো বিচারই হোক রায় আমি পাব। আবার ইয়াহুদির মনের ভিতরে একটা বিশ্বাস আছে যে আমি যদিও ইয়াহুদি, নবী মানি না, আল্লাহ মানি না, মুসলমানের বিচার যে সঠিক এটা আমি বিশ্বাস করি। সুবহানাল্লাহ। এটা কার আকীদা? ইয়াহুদির মনের ভাবনা যে মুসলমানের বিচার সঠিক। অন মুসলমান ব্যক্তির যে তুই যাইবে কো, একবার তো বিচার হইলে অহন কই যাইবে? কয় আমি অন উমরের কাছে যাব। কার কাছে? আমরা চিনেননি উমর রে? আপনার সাথে কিন্তু ছাটা খায়, যেভাবে কইন আর যেভাবে মাতই, আপনারা উল্টা পাল্টা সব। খলিফাতুল মুসলিমিন হযরত উমর নরম না গরম? উমর তো আপনারা চিনতে পারছেন না। হযরত উমরের নাম শুনলে শয়তান পর্যন্ত এই রাস্তা থেকে গেছে। আর হে বিচারক বাছাই করছে উমর রে। ও হাইকোর্টের বিচার আপিল হওয়ার পরে এখন নিম্ন আদালতে যায়। কত বড় মাথা পাতলা। ইয়াহুদি বাইরে এখন কি কইতাম কসাই, বিচার একবার আমি পাইলাম, এখন তুই আবার এটা লইয়া নিম্ন আদালতে যাবি, তো যা, তোর কথা ঠিক আছে। এই দুইজন ব্যক্তি উমরের দরবারে গেছে, গিয়া লম্বা একটা সালামালকে দিয়া খার হইছে। জিগায়, কিরে তোরা কেরাইছ? হুজুর আমরা তো একটা সাংঘাতিক বিচার লই আসলাম। কি বিচার? হুজুর আমরা একটা বিচার লই আইছি, এই জিনিসটা লইয়া দুইজনের মধ্যে ঝগড়া, আমরা বিচারক হিসাবে মানছি, আমরা বিচারটা করে দিবেন। ইয়াহুদি কয়, হুজুর কারণ বিচার করবেন পরে, আমি আগে ঘটনা কইয়া লই। যেই বিচারের লাগে আপনার কাছে অনাওয়া হইছে, এই বিচার কিন্তু একবার হইছে। কে করছে? আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি বিচার।